So hello guys, welcome to Mafia number one new video. দেখতে পাচ্ছ আজকে আমরা ক্লাক একটা নিয়ে নিয়েছি। ক্লাক একটা নিয়ে আজকে একটাই কারণ, কারণ আজকে আমরা করবো ফ্যাক্টরি ফিশ ফাইট। আহারে কতদিন কত বছর হয়ে গেল ফ্যাক্টরি ফিশ ফাইট করে না রে, আজকে অনেক দিন বাদে ফ্যাক্টরি ফিশ ফাইট করবো বলে আমার একটা গান মনে পড়ে গেছে। তাই আহারে আহারে শৈশব কোথায় হারিয়ে গেলে ভাই, যাবে যাবে ওই যে সামনে রানী রানী রানী, হ্যালো রানী, তুমি কোন দেশের রানী? মাথায় তাজ নিয়ে এনেছো, হ্যাঁ মুখে বাবা কোনো কথা হইলো? আমার দে মুখ করে নিল, তোর মাথা যেন না ফাটাইছি, আমার নামও মাফিয়া ন। বাইরে ভাই বাবা যায় ক্লার এত সুন্দর বডি, তারপর এত সুন্দর সিক্স প্যাক, এটা দিয়ে বলে মুখ ঘুরা নিচ্ছে। ওর মাথা যেন না ফাটাইছে, ওর ঘুষি দেওয়ার মাথা ফাটামো। ও খালি মনের বলে বলো জমে নাম, তোর মাথা আজকে ফাটামো বলো জমে নামছি। তুই খালি রানী না, তুই বলো জমে রান, তার মাথার মাথা যেন না ফাটাইছি, তুই নাম খালি। তিনটা তিনটা বলো জুম কয়টা নামবে? তিনটা। ভাই উপরে নামিস, এক দুইটা এক দুইটা নামিস। লে হ্যালো, তুই আবার ওই সাইডের নাম লিখে। ও তুমি তো সেন্তেনা পাটি, তুমি সেন্তেনা মেরে গান নিয়ে এবে, তুমি তো হিজলা পাটি। তুমি উপরে থাকো আমি নিচে যাই, তুমি উপরে থাকো আমি নিচে মাইরা মরমু, পরে তোমার নানির বাড়ি পাঠামো, তোমার কাছে আবার আমার মত যাবো আসবো। তুমি থাকো থাকো, আমি আসবো, আমি আবার আসবো। তুই নামবি না, নামা দরকার নেই, আমি আবার আসবো। দাঁড়াও দাঁড়াও, ওই হিনতে নাকি কয়টা আছে নিচে? মেলারই আছে। দাঁড়াই দাঁড়াই দাঁড়া দাঁড়াই দাঁড়া, সামনেই আছে, সামনে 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 সামনে। ভাই একটা রে নানির বাড়িতে দিছি। কয়টা রে ভাই, কয়টা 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 ভাই? কোনে আছে কোনে আছে কোনে কোনে? এই ভাই উপরে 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 কেমনে ওকে নিচে নামবো ভাই? নিচে নামবি ভাই, নিচে নামবি নিচে নামবি নিচে নামবি। এ ভাই ড্যামেজ খানে ভাই, লে হালুয়া ড্যামেজ খানে কিল পাইলো। আমারই নানির বাড়ি দেখা দিল, কোনতন কেটা নানির বাড়ি দেখালো না, তুই তুই নানির বাড়ি দেখালি তো যাই এক সমস্যা নাই, তো মাইরা ভালোই করছে। হয় এই উপরে হবে আর নানির বাড়ি দেখামু, ও সেন্তেনে মাইরা ও আবার উপর তেন খালি টোকাইবো না, তার টোকানে বাইক করতেছে। দাঁড়া দাঁড়া, তোমার টোকাও না বাইক করতেছে। কয়টা নামবি? আর একটা আইসা, আরো নাম, আরেকটা আসি, আরেকটা নাম ফ্যাক্টরির উপরে নামিস, যাই করিস তাই করিস, তাহলে কিল পামো নি। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমার সন্তনা মারা ভাই করতাছি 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 ভাই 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 ভাই। আমি কিন্তু গান দিয়ে কিল করিনি, আমি কিন্তু ঘুষে দেয় মারছি, ওরে ঘুষে দেয় না, ওর নানির বাড়ি পাঠাই দিছি, ওরে সন্তনা মারা ভাই করে ওকে আবার আইবো। দাঁড়াও দাঁড়াও, ওকে আবার আইবো, দি দাঁড়াও, তুই আবার আসবি ভাই, তুই আবার আসবি, আসলে তো ভালোই হয় ভাই, আবার আসবি আসবি, দেখি দেখি। ও আইতাছে আইতাছে ভাই, আসো আসো আসো, তোমার নানির বাড়ি পাঠামো, তুমি এই সাইডে নামো, ওই সাইডে যাও না, যাইও না, যাই করে তাই করো, এই সাইডে নামো ওই সাইডে যাইস না, তোরে কইলাম ভাই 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 ভাই, তোরে তাই আমি গান দিয়ে মারতে পারতাম না। তুই কি করা যায় কি করা যায় পাতলা করে পাতলা এই সাইডে নামতি, এই সাইডে গান্দা মারতি তা ভালো হইতো। এই সাইডে এলে তা ঘুষি দা মারা পারলাম নি, ওই সাইডে হবে কেমনে যাই। তুই তুই তো ভালো জ্বালা, গুলাল ভাঙবি, গুলাল ভাঙ সমস্যা নাই, গুলাল ভাঙবে সমস্যা নাই, গুলাল ভাঙলি তোর এমন শেষ হয়ে যাবে, পরে তোর রাজ দিয়ে যাবো। তুই ভাঙবি গুলাল ভাঙ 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 সমস্যা নাই, ভাঙ ভাঙ ভাঙ্গো ভাঙ্গো তুমি গুলাল ভাঙ্গো তুমি গুলাল গুল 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 গুলাল ভাঙ্গা আমার মারে তুমি মার মার, ওরে কেমনে মারা যায়, ওরে কেমনে মারা যায়। ওই দেখো আবার ওই হিজলা মার্কা কাম করলো, আবার ওই শান্তিনা মাইরা আবার নিচে গেল। ওর জ্বালা তো ভাল লাগলো না রে হিজলা মার্কা পিল্লা রে। দাঁড়া দাঁড়া গুলাল ফাটায় একটা টিক কাটা দিয়ে ওরা মারা যায় নাকি, তারা দিই দিই যাওয়া যাবো, যাওয়া কি যাইবো, যাওয়া কি যাইবো, দেই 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 যাই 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 যাই। ওরে আর মারা পারলাম না, বোঝা গেছে। ও এক কাম করি, ওরে না মাইরা রানী আছে না, রানীরে মারা নাকবে। ও আমারে ও মনে হয় দেখে মুখ ঘুরা নিছে, ওরে মারা নাকবো। তুই হেন্ডে থাক, তুই হেন্ডে থাক ভাই, তুমি থাকো, তোমার রানীরে মাইরা থুয়ে আসি। বাইরে ভাই এই যে অপেক্ষা করতেছে ওরে মাইরা থুয়ে যাবো বলে, ও নামলই না। ভাই তুই তোর মতোই থাক, আমি এনতেন জায়গায় তোর রানী রে মারে গে, তোরে আর মারা পাইলাম না, বোঝা গেছে আমি তোরে মারা পাইলাম না, দুঃখিত। তুমি থাকো, তুমি তোমার মতো থাকো, তুমি উপর তেন টোকাওগা, আমি হেনতেন জায়গায় হবে। একটা থ্রি লেভেল বেস পাইলে ভালো হইতো। থ্রি লেভেলের বেসে তুমি কি আছো এই দুনিয়ায়, কি কই এই ম্যাপে, কি কই এই ফ্যাক্টরিতে ধীরে ধীরে দিয়ে আসেনি। ফ্যাক্টরিতে বুলোজম পড়ছিল, তাও থ্রি লেভেলের বেস না পাই, এর কোনো কথা হইলো? থ্রি লেভেলের বেস নাই গে বোড়ে, থ্রি লেভেলের বেস নাই গে, থ্রি লেভেলের হেলমেট পাইছি, বেস আর পাইলাম না রে। আমি যে ঘোরাঘুরি করতেছি, ও যেন উপর then মাইরা দেয়, উপর then যেন মাইরা দেয় হঠাৎ করে, তাহলেই তো আমার নানির বাড়ি কনফার্ম হয়ে যাবো। উপর then মাইরা দিলে তো আমার কিছু করার নাই। হিন্দে ও যে দেখো গুলি করতেছে, মারা পারতেছে না, এগুলি করে লাভ নাই, তুমি তোমার মতো থাকো, আমি তোমার পিছে আর নাই, আমি হেনতেন যাবো গা, থ্রি লেভেল বেশ নেই, আমি আরেক জায়গায় যাবো, আর একটা এনে মেরে ধরবো, তোমার কাছে আর থাকবো না, তুমি তোমার মতো থাকো। বাইরে ভাই পুরো ফ্যাক্টরি চুপ সমস্যা দেখলাম, তাও একটা থ্রি লেভেলে বেস পাইলাম না, বক্সও পাইলাম না, কিন্তু মেডিকেট পাইছি মেলাটি, তারও ধীরে ধীরে কয়টা মেডিকেট হয়েছে মেলাটি, মনে হয় দশটা মেডিকেট হয়ে গেছে, আর নর্মাল নর্মাল দশটা, আর সুপার মনে হয় চারটা না কয়টা জানি, সুপার একটা, আয় কপাল, সুপার মেডিকেট একটা, নর্মাল মেডিকেট চারটে হবে। তাড়াতাড়ি জমের ভিতরে যাই রে ভাই, দাঁড়া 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 দাঁড়া, গাড়ি পাল্টামু, গাড়ি পাল্টামু না পাল্টামু না, গাড়িটা পাল্টাই নেই, হুন্ডারে আবার ড্যামেজ খায়, আর গাড়ির মধ্যে থাকলে স্পিড আবার ড্যামেজ খাইবার চায় না অত সহজে, হুন্ডারে আবার ড্যামেজ খাই যায় গাড়ি ক্যারেক্টার না থাকলে। ধীরে ধরে মেডিকেট ধরে হেন্ডে থ্রি লেভেল পাইছি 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 পাইছি, থ্রি লেভেলে বেশ পাইছি রে, তাও অর্ধেক নাই, অর্ধেক নাই থ্রি লেভেলে বেশ হবে তো। নু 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 তাড়াতাড়ি জমের ভিতরে যাওয়া নাই কিবো। এই দাঁড়ো দাঁড়ো আর্সেনালের ভিতরে তো থ্রি লেভেলে বেশ থাকবো, দাঁড়ু দাঁড়ু দাঁড়ু, ও থাকবে না মানে থাইকে একবার বেশা হবে, তাড়াতাড়ি নুরে ভাই জমে টানা সরে করছি, আর মাত্র তেরো এনিমি আছে হবে, নু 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 ভাই গাড়ি নিয়ে এই যে ঘুরা ঘুরা করতেছি, তাও এনিমি পাইতাছি না। হঠাৎ করে দেই ওই সেন্টার মারা পাবলিক ইসলাম মার্কা পাবলিক আবার আইতাছে, জমার ভিতর হবাই আর টুসা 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 ডেকে গেছে, একটা ছয় হয়ে গেছে। ওরে ভাই রাজ দিমু না দিমু না, দাঁড়া আর একটা টুসা ভাই হয়ে গেলি, আর একটা টুসা খাইয়ে যেতি, তেরু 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 আর একটা টুসা মেরে দেবো, তেরু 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 টুসা মশা দানা নরে আপনি এই গুছি দিয়ে দিমু গুছি দিমু, না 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 না, পলাই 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 পলাই, গুছি দেওয়ার গেলে আমি তে মইরা যাবো, হবাই টপ টেন হয়ে গেছে বুঝে হয়ে যাবো ভাই। আমি হেনতে নাগে পলাই পলাই পলাই, ওই এবারে দুশো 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 তাই তাই গায়ে আমি তো মারমু হেনতেন আগে হরি আগে তাহলে আমার এই নানির বাড়ি দেখা দিব, আমি হেনতেন হরে যাই, চলো চলো চল রে ভাই, চল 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 চল। আরে গাড়ির স্পিড কো লে হলো, গাড়ির স্পিড কো ভাই ভাই ভাই, এটা রে এটা রে এটা রে এটা রে দুশো মারমু না, এটা এটা ভাই ভাই মেরে না মেরে না মেরে মেরে মারিস না মারিস না মারিস না, তেরে তেরে রাইট হ্যান্ড মেরে দিছে, তেরে নেক্সট নেক্সট নেক্সট। এটা কি হলো, কোন তোর মারলো হ্যাঁ হ্যাঁ তুই স্নাইপার করে করবি, তুই বিটি করে হাতে করবি, আমার মতো একটা হতভাগের ছেলে মেরে তোর লাভ আছে, ওগুলো মেরে দিলি, সে বেচারা একটা দুশো মারবে দিলি না। আর তার চেয়ে বড় কথা তুই আমার রানির মারবে দিলি না, কই দিলাম তোর গার্লফ্রেন্ড আরেকজন হাতে যাবো গা। রানির একটা মাথায় দুশো মারমু, আমার যে একটা ই দেখাইছে, তুই কত বেলা দিতে ষোলো। এই ছিল আজকের ভিডিও। ভিডিও যখন ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দাও, চ্যানেলটা Subscribe করে দেও। বাই।
I am a good boy. Cut the music out. Two, I one, four.